ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে পড়ল এক শ্রমিকের তিনটে ঘর সহ যাবতীয় জিনিসপত্র। সোমবার রাতে ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে Malda র মানিকচকের নূরপুর খুমরি এলাকায়। ওই এলাকার বাসিন্দা মোহাম্মদ সাহিদুল অগ্নিকাণ্ডের জেরে সর্বস্বান্ত হয়ে পড়েছেন। বর্তমানে তাকিয়ে কোনো সরকারি এবং বেসরকারি সাহায্যের দিকে। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, এদিন রাত আনুমানিক আটটা নাগাদ হঠাৎ করে মোহাম্মদ সাহিদুলের বাড়িতে আগুন জ্বলে ওঠে। আগুনের তীব্রতায় তিনটে ঘর পুড়ে যায়। ঘরের ভেতরে থাকা জামাকাপড়, আসবাবপত্র, প্রয়োজনীয় নথিপত্র সহ নগদ টাকা পুড়ে যায় বলে জানা গিয়েছে। সব মিলিয়ে প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এমনটাই জানাচ্ছেন তারা। অগ্নিকাণ্ডের ঘটনায় খবর ছড়িয়ে পড়তেই স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়েন। আনুমানিক ঘণ্টা খানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ততক্ষণে সমস্ত কিছু পড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান মানিকচক থানার বিশাল পুলিশ বাহিনী। এদিকে ক্ষতিগ্রস্ত সাহিদুলের দাবি, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে।
ফায়ারিং নিয়ে পড়েছে বাড়িটা রাত আটটার দিকে। সব পড়ে গেছে, কিছু টাকা পয়সা, ক্যাশ, সোনা মানে যে ছিল বাড়িতে কোনো চিজ বাইর করতে পারেনি। এখানে তিনটা ঘর ছিল, হ্যাঁ সব কিছু হয়েছে, যেত যে বাড়ির যত সামান আছে আমি একটা কাপড় পর্যন্ত বাইর করতে পারিনি নিজের পরে। মোটামুটি আট দশ লাখ টাকার মতন। লাইনের সার্কিট বললাম যে লাইনের থেকে হয়েছে, কারেন্ট থেকে। আপনার ওই গ্রামের সব মিলে জল টল ঢেলে নিভেছে, গ্রামের লোকগুলা সুবিধা করে। এখন আমি নিজের ক্ষতিটা চাইছি, হ্যাঁ সরকার দাবি করে ক্ষতিপূরণটা চাইছি। আমাদের ঘর বাড়ি এগুলো জমি করে যেগুলো কিছু করে দেয়, আমাদের বাড়িতে কিছু নাই।
তো আমি বাড়িতে ছিলাম না, আমি মানে তারাবির নামাজ পড়তে গেছিলাম। তো তারাবির নামাজ পড়তে যখন গেলাম তো মোটামুটি অর্ধেকটা পড়ে নিয়েছি। ওর পরে এখান থেকে খবর গেল কি বাবা এ বাবা ব্যাপার, মানে জানছি না যে আমার বাড়িতে লেগেছে। তো শুনে আসলাম, তো দেখছি আমার বাড়িতে লেগেছে। তো এসে দেখছি কি অর্ধেকটা বাড়ি প্রথম পুড়ে গেছে। তো আসলাম, এসে টেসে দেখছি কি গ্রামের মানুষ মানে হেল্প করছে, তো জল টল ঢাললো, দেখছি কি আমার বাড়ি সব পুড়ে গেছে। আমার বউ ছিল একা বাড়িতে, তো কিছু বার করতে পারেনি, ও একাই কোনো রকম বেরিয়েছে।
জান বাঁচিয়ে বাইরে
বাড়ির টাকা পয়সা যে ছিল গয়নাগাটি কিছু মানে বের করতে পারেনি। তো সরকারের কাছে এটাই চাইছি কি যাতে আমাদের কোনো রকম ক্ষতিপূর্ণটা দেওয়ার চেষ্টা করে, দিতে গেলে ভালো ভালো হবে।
মোটামুটি দশ লাখ দশ লাখ
পড়েছে আপনার?
তিনটা।
তিনটা সব কিছু মানে আমি বিয়ে করেছি এক দশ মাসের মতন হলো, আমার বিয়ে সব কিছু ছিল, মানে শ্বশুর বাড়ি থেকে দিয়েছে, ওইসব সব কিছু ছিল।
হ্যাঁ,
আর আমার আব্বারও মানে পার্সোনাল ছিল, ওদেরও ছিল সব কিছু, বাড়ির যত সামান থাকে। ধরুন আমার দু ফ্যামিলি, একটা আমার বাবা হয়ে গেলে একটা আমি হয়ে গেলাম, তো দুটা ফ্যামিলির মানে সব কিছু পুড়ে গেছে, সব মিলিয়ে আট দশ লাখ মিনিমাম।
প্রায়
আগুনটা লাগলো কি শর্ট সার্কিট হয়েছে।
ঠিক আছে।
চাইছি কি সরকার সরকার যাতে আমাদের হেল্প করুক, ক্ষতিপূর্ণ যাতে আমাদেরকে দেওয়া হোক। হ্যাঁ, এখন তো এমনি আছি, যার তার বাড়িতে থাকতে হবে, নাহলে বাইরে বাইরে আমাদেরকে তাম্বু করে থাকতে হবে।
বাইরে আছে কিছু না।
ঘটনা হয়েছে কি, শর্ট সার্কিট হয়ে বাড়িটা পুড়ে গেছে। আসলে টোটালি কিছু নাই বাড়িতে, যা কিছু ছিল চাল ডাল যা ছিল কাপড় টাপড় সব পুড়ে শেষ হয়ে গেছে। আমরা চাইছি ওর সরকার থেকে কিছু অনুদান পাওয়ার যোগ্য আছে, আর দিতে হবে, না দিলে ও তো বেকার হয়ে যাবে, ওর বাড়িতে কিছু নাই। শর্ট সার্কিট হয়ে, আমরা তো তারাবির নামাজ পড়ছিলাম, শর্ট সার্কিট হয়ে আগুনটা লেগেছে।
আচ্ছা।
আমরা জানছি রমজান মাসে, তাও তো গ্রামের মেয়ে ছেলে ছিল, সবাই হেল্প করেছে, এটাই সৌভাগ্য। নাহলে আজও পাড়ের যতটা বাড়ি ছিল টোটালি কিছু থাকতো না, যেরকম আগুন উঠছে উঠেছিল।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.